আজকের দিনে নিজের ক্যারিয়ারটা গুছিয়ে নেওয়া, জানেন, অনেকটা যেন এক বিশাল অচেনা শহরে প্রথমবার পা রাখার মতো। চারদিকে এত রাস্তা, কোনটা যে ঠিক আপনার জন্য, কোনটা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে, সেটা বুঝে ওঠা কিন্তু বেশ কঠিন। তো চলুন, আজ আমরা Coursera মডেলকে সামনে রেখে বোঝার চেষ্টা করি কিভাবে এই অচেনা শহরের জন্য একটা পরিষ্কার ম্যাপ বা বলা যায় একটা ব্লুপ্রিন্ট তৈরি করা সম্ভব। একবার ভাবুন তো, একজন হয়তো মার্কেটিংয়ে দারুণ কাজ করছেন, কিন্তু হঠাৎ করে তার ডেটা সায়েন্সের দিকে ঝোঁক এলো। এখন প্রশ্ন হল, শুরুটা করবেন কোথা থেকে? ঠিক কোন কোন স্কিল তার দরকার? এই যে একটা দ্বিধা, এটাই কিন্তু আধুনিক ক্যারিয়ারের আসল গোলকধাঁধা। সুযোগ প্রচুর, কিন্তু সঠিক পথটা খুঁজে পাওয়াটাই যেন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তাহলে এই গোলকধাঁধা থেকে বের হওয়ার উপায়টা কি? আজকের দিনে একটা কার্যকরী ক্যারিয়ার ম্যাপ ঠিক কেমন হতে পারে? চলুন এই ব্যাপারটা নিয়ে একটু ভাবা যাক। আচ্ছা, কেমন হতো যদি এই অচেনা শহরে পথ দেখানোর জন্য একটা নির্ভরযোগ্য গাইড থাকত? ঠিক এখানেই Coursera-র মতো অনলাইন প্ল্যাটফর্মগুলোর গুরুত্বটা বোঝা যায়। এদের পুরো সিস্টেমটাই এমনভাবে ডিজাইন করা যেটা একদম ভিন্ন ভিন্ন ক্ষেত্রের মানুষকে তাদের নিজ নিজ লক্ষ্যে পৌঁছানোর জন্য সঠিক রাস্তাটা দেখাতে সাহায্য করে। আর মজার ব্যাপার হলো, এটা কিন্তু শুধু একা কোনো শিক্ষার্থীর জন্য নয়। ভাবুন, বড় বড় কোম্পানিগুলো তাদের কর্মীদের আপডেটেড রাখতে এটা ব্যবহার করছে, ইউনিভার্সিটিগুলো তাদের সিলেবাসকে আরও আধুনিক করে তুলছে, এমনকি সরকারও এর মাধ্যমে দেশের ওয়ার্কফোর্সকে ভবিষ্যতের জন্য তৈরি করছে। মানে ব্যাপারটা শুধু ব্যক্তিগত পর্যায়ে সীমাবদ্ধ নেই, এটা আরও অনেক বড়। আর সবচেয়ে শক্তিশালী দিকটা কি জানেন? এখানে ষাটটিরও বেশি আলাদা আলাদা প্রফেশনের জন্য একদম পরিষ্কার রোডম্যাপ দেওয়া আছে। হ্যাঁ, ষাট! এটা কিন্তু বিশাল একটা সংখ্যা। মানে নিজের আগ্রহ বা দক্ষতার সাথে মিলে যায় এমন একটা পথ খুঁজে পাওয়ার কতগুলো অপশন রয়েছে, ভাবা যায়? বেশ, ষাটটা পথ তো পাওয়া গেল, কিন্তু এই পথগুলোর আড়ালে আসল কাজটা কি? একজন ওয়েব ডেভেলপার আসলে সারাদিন কি করেন, বা একজন প্রজেক্ট ম্যানেজারের জীবনটাই বা কেমন? চলুন তো কয়েকটা জনপ্রিয় রোলের ভেতরে উকি দিয়ে দেখা যাক। যেমন ধরুন এই দুটো রোল। ওয়েব ডেভেলপার হলেন অনেকটা আর্কিটেক্টের মতো, যিনি একটা ওয়েবসাইটের পুরো কাঠামোটা তৈরি করেন। আর ইউএক্স ডিজাইনার হলেন সেই ইন্টেরিয়র ডিজাইনার, যিনি নিশ্চিত করেন যে ওই বাড়ির ভেতরে ঢোকার পরে আপনার অভিজ্ঞতাটা যেন খুবই সহজ আর আরামদায়ক হয়। একজন বানাচ্ছেন, আরেকজন সেটাকে ব্যবহারকারীর জন্য সুন্দর করে তুলছেন। এবার আসি ডেটা অ্যানালিস্টের কথায়। এদেরকে বলা যেতে পারে আধুনিক যুগের গোয়েন্দা। তাদের কাজ হল বিশাল ডেটার মধ্য থেকে ছোট ছোট সূত্র খুঁজে বের করা, আর সেই সূত্রগুলো বিশ্লেষণ করে বড় কোনো রহস্যের সমাধান করা। যেমন, গত মাসে আমাদের সেলস কেন কমে গেল, এই প্রশ্নের উত্তরটা তারাই খুঁজে বের করেন।
আর প্রজেক্ট ম্যানেজার? তিনি হলেন একটা সিনেমার পরিচালকের মতো। তার কাজ হল এটা নিশ্চিত করা যে পুরো টিম যেন একসাথে মিলে নির্দিষ্ট সময়ের মধ্যে আর নির্দিষ্ট বাজেটের ভেতরে কাজটা শেষ করতে পারে। একটা সফল প্রজেক্টের পেছনে কিন্তু তাদের অবদানই সবচেয়ে বেশি। তত্ত্বের কথা তো অনেক হলো, কিন্তু যে কোনো ব্লুপ্রিন্টের আসল পরীক্ষা তো হয় বাস্তবে, তাই না? চলুন এবার এমন কয়েকজনের গল্প শোনা যাক যারা এই পথগুলো ব্যবহার করে সত্যিই নিজেদের ক্যারিয়ারে দারুণ কিছু করেছেন। যেমন র্যাচেলের কথাই ধরুন। তার কথাটা দারুণ, কারণ তিনি শুধু একটা স্কিল শেখেননি, তিনি একটা প্রোডাক্ট বানানোর পেছনের কেন বা কারণটা বুঝতে পেরেছেন। মানে শুধু ডিজাইন করার আগে যে কতটা গভীর চিন্তা ভাবনা করতে হয়, সেই ব্যাপারটা তিনি ধরতে পেরেছেন। লরিনির জন্য ফলাফলটা ছিল আরও বাস্তব আর জীবন বদলে দেবার মতো। এই প্রোগ্রামটা তার কাছে শুধু শেখার একটা মাধ্যম ছিল না, এটা ছিল একটা নতুন ক্যারিয়ারে ঢোকার দরজা, যা তাকে আবার কর্মক্ষেত্রে ফিরে আসতে সাহায্য করেছে। আর সবশেষে ড্যানিয়েলের গল্পটা আমাদের একটা জরুরি কথা মনে করিয়ে দেয়। একটা ভালো ক্যারিয়ারের মানে কিন্তু শুধু টাকা উপার্জন নয়। তার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি হল নিজের কাজের মাধ্যমে কাউকে সাহায্য করতে পারার অনুভূতিটা। এটাই তো কাজের মাধ্যমে জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পাওয়া। তাহলে ক্যারিয়ারের অনিশ্চয়তা থেকে শুরু করে একটা গোছানো আর প্রমাণিত পথ পর্যন্ত পুরো যাত্রাটা আমরা দেখলাম। এই সব কিছু আমাদেরকে কিন্তু একটা বেশ বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। তাহলে কি এই কাঠামোবদ্ধ অনলাইন শিক্ষাই আমাদের ভবিষ্যতের ক্যারিয়ার গড়ার প্রধান স্থপতি হতে চলেছে? এই প্রশ্নটা কিন্তু আমাদের ক্যারিয়ার নিয়ে পুরনো ধারণাগুলোকে নতুন করে ভাবতে বাধ্য করে।